আইটেল, হ্যাঁ অনেকেই কমেন্ট করছেন ভাই যে সিম্পল হালকা পাতলার ভিতরে টাইপ সি পোর্টের একটা বাটন ফোনের রিভিউ করেন। আজকে তাদের জন্য এই ভিডিওটা করা, কারণ এই ফোনটি একদম স্লিম এবং সম্প্রতি একদম নতুন কিন্তু মার্কেটে এনেছে কোম্পানি। এবং এই ফোনটিতে ফিক্সড ব্যাটারি থাকছে, ফোনটিতে টাইপ সি পোর্ট থাকছে, three point five M M headphone jack থাকছে এবং এই ফোনটিতে কিন্তু অ্যান্ড্রয়েড স্টাইলে আপনাকে সিম আদান প্রদান করতে হবে। দুইটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটি দিয়ে, কিন্তু একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন যেখানে বত্রিশ জিবি সাপোর্ট থাকছে। তাছাড়া ফোনটি গ্লাস এবং প্লাস্টিক মিশ্রিত হওয়ার কারণে কিন্তু বেশ অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড একটা ফিল কিন্তু ফোনটিতে দিচ্ছে। এবং ফোনটির যে কিপ্যাডগুলো সম্পূর্ণ গ্লাসের কিপ্যাড। এই ফোনটির যে কিং টকার থাকবে, আপনি যখন ওই সংখ্যাগুলো প্রেস করবেন খুব সুন্দরভাবেই কিন্তু আপনাকে বলে দিবে যে এই ফোনটিতে আপনি কি সংখ্যা প্রেস করতেছেন। তাছাড়া ফোনটিতে ম্যাজিক সাউন্ডও থাকছে, যেটা দিয়ে কণ্ঠ চেঞ্জ করে কিন্তু আপনি কথা বলতে পারবেন এবং ফোনটিতে কিন্তু ভাইব্রেশন থাকবে। তাছাড়াও এই ফোনটিতে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে থাকছে। মোটামুটি ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু বেশ চমৎকার। এবং এই ফোনটিতে কিন্তু এছাড়াও বারোশো মিলি এম্পিয়ার একটা ফিক্সড ব্যাটারি থাকছে। হ্যাঁ, এই ব্যাটারি কিন্তু আপনি খুলতে পারবেন না, তবে খুলতে না পারলেও কিন্তু এই ফোনটি দিয়ে অনায়াসেই আপনি দেড় দিন, দুদিন, আড়াই দিনের মতো চার্জ নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার কথার উপর নির্ভর করবে যে আপনি ফোনটিতে কতটা কথা বলবেন। এবং এই ফোনটিতে চার্জ ফুল করতে হলে আপনাকে মোটামুটি এক ঘন্টা তিরিশ মিনিট প্লাসই চার্জ দিতে হবে, তাহলে কিন্তু আপনি ফোনটি চার্জ ফুল করে নিতে পারবেন। এছাড়া ফোনটিতে এক হাজার ফোন বুক ক্যাপাসিটি থাকছে এবং এই ফোনটিতে কিন্তু রেয়ার ক্যামেরা থাকছে, জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা থাকছে। তবে ফোনটিতে কিন্তু কোনো টর্চ থাকছে না, আহামরি একদম পিছনে যে টর্চটা ছোট্ট আকারে দেওয়া আছে প্লাস এটা দিয়েই কাজ চালিয়ে নিতে হবে। এছাড়াও ফোনটিতে ওয়্যারলেস এফ এম থাকবে এবং অটো কল রেকর্ড থাকবে। হ্যাঁ, এই ফোনটিতে আপনি কিন্তু অল কলগুলো চাইলেই রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা এইচডি কার্ড আপনাকে ঢুকিয়ে নিতে হবে এই ফোনটির ভিতরে। ফোনটির মডেল নামকরণ করা হয়েছে itel magic four lite. হ্যাঁ, এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য করা হয়েছে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকার বিনিময়ে কিন্তু আপনি এই ফোনটি চাইলেই ক্রয় করতে পারেন। আমরা এটা কম বেশি সবাই জানি, সিম্ফনির একটা ফোন ছিল এ সত্তর, সেম ফোন, তবে তাদের প্রাইসটা ছিল কিন্তু দুই হাজার টাকার উপরে। সেক্ষেত্রে আইটেল কিন্তু একই জিনিস এবং আরও ইউনিক করে দাম রাখছে মাত্র ষোলোশো টাকা। তাছাড়া এখানে কিন্তু আইটেল টাইপ সি পোর্টেও এগিয়ে আছে। মোটামুটি এই জিনিসটা বেশ ভালো লেগেছে আমার কাছে, আশা করি আপনার কাছেও ভালো লাগবে। তবে এছাড়াও আমি এই ফোনটির কল কোয়ালিটি নিয়ে কথা বলবো, তার আগে বলে নিতে চাই যে ফোনটিতে আপনি কি কি টোটালি ইউজ করতে পারবেন। যেমন এই ফোনটিতে কিন্তু এক হাজার ফোন বুক ক্যাপাসিটি থাকবে, দুশো মেসেজ ক্যাপাসিটি থাকবে, কিং টকার থাকবে, ম্যাজিক সাউন্ড থাকবে, এফ এম রেডিও থাকবে, auto call record, black list থাকবে। তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না এবং দুটো ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন। ফোনটিতে বারোশো মিলি এম্পিয়ারের ফুল একটা ফিক্সড ব্যাটারি থাকছে। তাছাড়া টাইপ সি চার্জিং পোর্ট থাকবে ফোনটিতে, টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে থাকছে এই ফোনটিতে। এই ছিল মোটামুটি ফিচার্স। এখন কথা হচ্ছে যে এই ফোনটির যে কল কোয়ালিটি সেটা কেমন হবে। এই ফোনটির কল কলের যে সাউন্ড, কলের সাউন্ড নিয়ে যদি কথা বলতে হয় তাহলে বলতে হবে যে কলের সাউন্ড পিছনে কিন্তু কোনো স্পিকার আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তারপরও সামনের যে সাউন্ড সেটাও কিছুটা হলেও শোনা যায়। মোট কথা আপনার কথা বললে কিছুটা সাউন্ড কিন্তু এখানে চলে আসে, সামনে থেকে চলে আসে, মনে হয় যেন পিছনে আসছে, আসলে কিন্তু পিছনে সাউন্ড আসে না, কারণ পিছনে কোনো স্পিকারই নেই। এবং এই ফোনটিতে নেটওয়ার্কে কিন্তু কোনো ঝামেলা থাকছে না, নির্বিচ্ছিন্নভাবে কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে। মোটামুটি এই জিনিসটা কিন্তু বেশ সুন্দর। ষোলোশো টাকার বিনিময়ে কিন্তু আপনি চাইলে এই ফোনটি সুন্দরভাবে ইউজ করতে পারেন। তবে এই ফোনটির তাহলে খারাপ দিক কি কি ছিল? এক খারাপ দিক, এই ফোনটি আপনার হাত থেকে যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই রেয়ার প্যানেলটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এই ফোনটির চার্জ ব্যাকআপটা কিছুটা কম পেতে পারেন। এই জিনিসটা এই ফোনটির মোটামুটি খারাপ ছিল। এছাড়া মোটামুটি সব কিছুই বেশ চমৎকার ছিল। চাইলেই কিন্তু এই ফোনটি আপনি ক্রয় করতে পারেন মাত্র ষোলোশো টাকার বিনিময়ে, যেহেতু সব কিছু একুরেট থাকছে এই ফোনটিতে টাইপ সি চার্জার সহ। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন একটা ফোন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।